বলিউডের তারকা দম্পতি আলিয়া ভাট ও রণবীর কাপুরের নতুন বাংলো নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। মুম্বাইয়ের অভিজাত এলাকা পালি হিলে রাজ কাপুরের পুরনো কৃষ্ণরাজ প্রপার্টির জায়গায় গড়ে উঠেছে এই বহুল আলোচিত বাংলো। ছয়তলা বিশিষ্ট এই বাড়িটি নির্মাণে খরচ হয়েছে প্রায় দুইশো পঞ্চাশ কোটি রুপি। দীর্ঘ তিন বছরের পরিশ্রমের পর নির্মাণ কাজ এখন শেষ পর্যায়ে পৌঁছেছে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বাংলোর একটি ভিডিও। মুহূর্তেই সেটি ভাইরাল হলে নেটিজেনদের মধ্যে তৈরি হয় ব্যাপক আলোচনা। কেউ বিলাসবহুল বাড়ির প্রশংসা করছেন, আবার কেউ প্রশ্ন তুলেছেন এত বড় অঙ্কের অর্থ ব্যয়ের যৌক্তিকতা নিয়ে। তবে ভিডিও ভাইরাল হওয়ায় সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয়েছেন স্বয়ং আলিয়া ভাট। আলিয়া তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, আমাদের বাড়ির ভিডিও অনুমতি ছাড়া ধারণ করে অনলাইনে ছড়িয়ে দেওয়া হয়েছে। এটি একেবারেই ব্যক্তিগত গোপনীয়তার ভঙ্গ এবং নিরাপত্তার জন্য বড় সমস্যা। অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত জায়গার ছবি বা ভিডিও তোলা কখনোই ঠিক নয়। এছাড়া তিনি অনুরোধ করেছেন, যারা ভিডিও বা ছবি দেখেছেন তারা যেন আর শেয়ার না করেন এবং সংবাদ মাধ্যমকেও এই কন্টেন্ট সরিয়ে নিতে বলেছেন। ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় আলিয়ার সমর্থনে এগিয়ে আসেন অসংখ্য ভক্ত ও সাধারণ নেটিজেন। একজন লিখেছেন, এটা সরাসরি গোপনীয়তার লঙ্ঘন। মিডিয়া কর্মীদের এভাবে বাড়িতে অনধিকার প্রবেশ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।